এয়ারপোর্টে হোক, রাস্তায় হোক, রেল স্টেশনে কোন মেয়ে যদি জাঙ্গিয়া পরে ঘুরে বেড়ায় কোনো দোষ হয় না, কিন্তু একটা মুসলিমদের মেয়ে হিজাব পরলে এদের গায়ে ব্যথা লাগে। এই হারামখোররা এত বড় জঘন্য। কলকাতার টালিগঞ্জে ল কলেজ নাকি আছে, সেখানকার একজন হিজাব পরিহিতা একজন শিক্ষিকা, তাকে হিজাবের জন্য বহিষ্কার করেছিল, চাপেতে আবার ফেরত নিয়েছে। আমি তার কর্তৃপক্ষকে বলবো, তুমি কি পা দেখতে ভালোবাসো? তুমি কি নারীদের জাং দেখতে ভালোবাসো? তাহলে তোমার থেকে বড় জিনাখোর পৃথিবীতে কেউ নাই, তোমার থেকে বড় হারামখোর পৃথিবীতে কেউ নেই। আর ইসলাম শুনেলেন হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মাথার পাগড়িটা খুললেন আর হাতেম তাইয়ের মাথায় বিটির মাথায় চাপিয়ে দিলেন। আল্লাহর নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা মুশরিকের বিটি। নবীজি ধমক দিলেন, হে আমার সাহাবীরা শোনো, আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি মেয়েদের মাথা ঢাকতে এসেছে। আর যারা শিক্ষিত আছেন শুনে যান, আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, ইসলামের সবথেকে বেশি নারীকে অধিকার দিয়েছে পৃথিবীতে সব ধর্মের মধ্যে ইসলাম। সর্বপ্রথম অধিকার নারীর ইজ্জতকে ঢেকে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি দেখুন, অনেক যুবকরা আইপিএল খেলা দেখে, দেখে না? দেখে না? আইপিএল এ মুগ্ধ। আইপিএল এ কোন প্লেয়ার 6 মারলে 5টা ল্যাংটো নারী ড্যান্স করে, আইপিএল এ আউট হলে 5টা ল্যাংটো নারী ড্যান্স দেখা। ভেবে দেখুন, এরা নারীকে বেশি পছন্দ করে না আমাদের মতো মৌলবীরা? তারা নারীর শরীরকে বেশি পছন্দ করে না আমাদের মতো মৌলবীরা? আমাদের জলসা হলে নারীদিকে আমরা পর্দায় রাখি। জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক বললাম না ভুল বললাম? আমরা জলসা করলে নারীরা পর্দায় থাকে। আমরা ইসলামে পর্দার বার্তা দিই। আমাদের কাছে আমার মায়ের যতটা ইজ্জত, আমার একটা হিন্দু বোনেরও ততটা ইজ্জত। আমার কাছে আমার বিটির যতটা ইজ্জত, আমার হিন্দু বিটিরও ততটা ইজ্জত। আমার বড় কষ্ট লাগে, দুঃখ লাগে যে সমস্ত হারামের আওলাদরা আজকে মুসলমান প্রতিবাদ করতে জানে না। নাজিয়া ইলাহি খান বলে একটা উকিল আছে, আরএসএস এর দালাল, বিজেপির দালাল, কলকাতায় বসে আছে, প্রতিনিয়ত ইসলামের বিরুদ্ধে কথা বলছে। আমাদের জন্য এরা লুঙ্গি পড়া বলছে, আমাদের জন্য কাঠ মোল্লা বলছে। अगर तेरे अंदर हिम्मत है तो हमारे जैसे मौलवी के सामने एक मर्तबा बैठ के देखा। আমি একবার দুবার নয়, 1000 বার ইনভাইট করেছি। এবিপি নিউজ থেকে শুরু করে জি নিউজ থেকে 18 থেকে শুরু করে রুবিকা লিয়াকাত, আপনার অঞ্জনা আনকাশাব আর হারামখোর আপনার अर्नब गोस्वामी, अगर तुम लोग में हिम्मत है तो हमारे जैसे मौलवी के सामने बैठ के दिखाओ, हम दिखा देंगे इस्लाम किसको कहते हैं, कुरान किसे कहते हैं, दीन किसे कहते हैं, हमारे रसूल के अखलाक क्या है, हमारा दीन क्या है, इस्लाम क्या सिखाया, ये हम तुम्हें सिखाएंगे। कहां से दो चार गधे को पकड़ के लेके आ जाते हैं और उससे इस्लाम समझते हैं।
দুটো চারটা গরু গাধাকে নিয়ে এসে বস করায়, মুসলিম নাম তাদের, নাম দিয়েছে মুসলমান, তারা ইসলামের কিছুই জানে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আখরি জামানা এমন একটা জামানা আসবে, ডেঞ্জার জামানা, যে জামানায় শুনে রেখে দাও কি হবে, আখরি জামানাতে এমন একটা যুগ আসবে সমাজে হারাম আওলাদে ভরে যাবে। হারাম আওলাদ কি করে হবে? আজকে জানেন সবথেকে বড় পাপ মুসলমানদের কাছে কি এসেছে? আপনারা হয়তো কতদূর আইন জানেন, আইনের লোক থাকলে জানেন। সরকার রায় দিয়েছে ভারতে, পাস হয়ে গেছে পার্লামেন্টে, পরকীয়া লিগেল ভারতে, সরকারি আইনে পরকীয়া লিগেল। কারোর বউ যদি কারোর সঙ্গে শুয়ে থাকে রাত্রেবেলায়, যদি আপনি দেখলেন, সকালবেলায় থানায় গেলে আপনাকে মেরে ফেলবে। কেন? ভারতে এটার কোনো আইন নাই, লিগেল, যে কেউ কারোর সাথে শুতে পারে। হারাম আওলাদে ভরে যাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, পরকে আজকে যে পাপটা মুসলমানের কাছে ঢুকেছে সেটা হচ্ছে লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা। তার আগের স্বামী তালাক দেয়নি, মাসলা শুনে যান, কেউ যদি কারোর বউকে নিয়ে পালায়, তার আগের স্বামী তালাক না দিলে গোটা পৃথিবীর হুজুর যদি এক কাছে হয়ে নিকাহ পড়ায়, নিকাহ শরীয়ত সম্মত নয়, হারাম হবে। যতদিন বাস করবে জিনা করা হবে, বাচ্চা পয়দা হলে হারাম বাচ্চা পয়দা হবে। এটা ইসলাম, এটা শরীয়ত। আমি আপনাদেরকে জানিয়ে যাচ্ছি, কাল কিয়ামতের দিনে পাকড়াও হবে। হে মুসলমান, কোরআনে আছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে। যে রাস্তায় ব্যভিচার হয় আখরি জামানায় পরকীয়ায় জড়িয়ে যাবে মানুষ, হারাম আওলাদ আসবে, নিজের স্বামীকে ছাড়া অপরের সঙ্গে সম্পর্ক করবে, আর তাদের দ্বারা আওলাদ জন্ম দিবে, আর সেইগুলোই হবে সমাজের বুকে হারাম আওলাদ, আর তারা হালাল বলে প্রকাশ পাবে। আমার ভাই, আমি লাস্ট কথা আপনাদেরকে বলে যাচ্ছি, আজকে যদি আমার পরিচয় আপনি মনে করছেন যে আমরা মানুষ আর জানোয়ারের মধ্যে ফারাক কি, জানোয়ারের চারটা পা আছে, জানোয়ারের মাথা আছে, জানোয়ারের আকৃতি আলাদা, তাদের সবকিছু আলাদা, তারা অন্য খাবার খায়, ঘাস খায়, আমাদের সঙ্গে এতটাই পার্থক্য, তারা অবলা প্রাণী আর আমরা হচ্ছি বলা। আমাদেরকে আল্লাহ বলার তৌফিক দিয়েছে, আকৃতি দিয়েছে, সৌন্দর্যতা দিয়েছে, কিন্তু এটাই পার্থক্য নয়। অরিজিনাল পার্থক্যটা বুঝিয়ে দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন অরিজিনাল পার্থক্যটা জানোয়ারের সঙ্গে ইনসানের পার্থক্যটা, ফারাকটা আল্লাহ কি দিয়েছেন। আজকে যদি আমাকে জিজ্ঞেস করেন হুজুর আপনি কে, আমি সর্বপ্রথম বলবো আমি মৌলভী শওকত আলী মাজাহিরি। আমার বাপের নাম লুবো না মায়ের বাবা? বাবা। আপনাদিকে যদি কেউ জিজ্ঞেস করি, আলহামদুলিল্লাহ। আমি যদি আপনাদেরকে কেউ কি জিজ্ঞেস করি তোমার পরিচয় কি, সে কি বলবে? নিজের বাপের নাম নেবে না মায়ের? কথা বলে বাবা। যদি বাবা কারো মারা যায় তাও বলবে আমি অমুকের মৃত অমুকের সন্তান। বলবে না? বলবে না আমি মৃত অমুকের সন্তান। বাবা মারা যাওয়ার পরেও এই কথাটাই বলবে আমি মৃত অমুকের সন্তান। কেন? আল্লাহ রাব্বুল ইজ্জত মানুষের পরিচয় দিয়েছে বাপের দ্বারা, ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা। আপনাদের এখানে ছাগল আছে না গরু আছে না নাই? আচ্ছা বলুন তো, ছাগলের বাচ্চা হলে কেউ বলে পাঁঠার বাচ্চা কেউ বলে না ছাগলের বলে? ছাগলের। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা কেউ বলে না, বলে গায়ের বাচ্চা। আল্লাহ জানোয়ারের পরিচয় দিয়েছে মায়ের দ্বারা, আর ইনসানের পরিচয় দিয়েছে বাপের দ্বারা। এটাই হচ্ছে ফারাক। চলুন, America, London, Britain, Japan, German, Australia, Brazil, New Zealand, দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, চাইনা, ব্রাজিল, যতগুলো বেঈমান কাফের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে। এরপর থেকে যতগুলো সন্তান তারা যদি মায়ের পরিচয়ে বাঁচতে চায় সেটাও বাঁচতে পারবে মায়ের পরিচয়ে। তাদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না। তারা নাম দিয়েছে রিলেশনশিপ। কতদিন থাকবে? আমি কালকেই দেখলাম একজন আর্টিস্ট, নাম লুবো না, মুসলিম ছেলের সঙ্গে বিয়ে করছে। তিনি আবার আমাদের দেশের, আমাদের রাজ্যের একজন বড় সাংসদ। তার মেয়ে বিয়ে করছে একটা মুসলিম ছেলের সঙ্গে। আমি আজকে বললাম, এক বছর রিলেশনশিপে ছিল, মানে এক বছর রাত কাটিয়েছে, বিয়ের প্রয়োজন পড়েনি। এতদিনে বুঝতে পেরেছে তোর আমার ছেলে নিয়ে লাভ আছে, এরপর বিয়ে করবো। এটার নাম হচ্ছে রিলেশনশিপ দিয়েছে বেঈমান কাফেররা। আর মানুষ এগুলোকে হালাল সম্পর্ক মনে করবে। আজকে কলকাতায় গিয়ে দেখতে পাবেন বহু মুসলিম শিক্ষিত যুবক, বহু মুসলিম যুবতী, শিক্ষিত যুবতী, তারা রিলেশনশিপ করে আছে আর মনে করছে আমাদের যেদিনে মনে হবে যে আমরা একে অপরকে ভালোবাসি সেদিনে বিয়ে করে নেব, এখন আমরা রিলেশনশিপে থাকি। আল্লাহর কসম, এদের জন্য জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। যারা এই জিনাকে প্রমোট করবে, এরা বেঈমান কাফেরের আখলাক আর চরিত্রকে যারা প্রমোট করবে। আগে চলুন আমার মুসলমান যুবক যুবতী শুনে যাও, বেঈমান কাফেররা তারা পাপগুলোকে নাম পাল্টিয়ে আপনার কাছে পেশ করে দিবে, আপনি অনুভবই করতে পারবেন না। এখন বেঈমান কাফেররা নাম দিয়েছে ভ্যালেন্টাইন ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে কিস ডে, নাম হচ্ছে জিনা, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। আপনি কি মনে করছেন কলকাতার সোনাগাছি পতিতালয়, আসানসোলের নিয়ামতপুর পতিতালয়, বর্ধমান টাউনে পতিতালয়, সব থেকে বড় পতিতালয় এখন যদি চলছে তো অবাধে পার্কগুলোতে জিনা চলছে। আর আল্লাহ নবীর হাদিস, এমন একটা আখরি জামানা আসবে রাস্তাঘাটে কুকুরের মতো নারী পুরুষ জিনা করবে, তখন জানবে কিয়ামত তোমাদের কাছে চলে এসেছে। এদের লজ্জা শরমের মাথা খাবে। আজকে চলুন দিল্লি, বোম্বাই, কলকাতার এয়ারপোর্টে ন্যাংটো ঘুরে বেড়াচ্ছে, এদের জন্য কোনো কেস তৈরি হয় না, এদিকে পুলিশ অ্যারেস্ট করে না। কিন্তু একটা মুসলিমদের মেয়ে, সে যদি হিজাব পরে যায়, সে যদি বোরকা পরে যায়, তার উপরে সঙ্গে সঙ্গে অ্যাটাক হয়। এটাই হচ্ছে দুঃখের বিষয়, এটাই হচ্ছে বেদনার বিষয়। আজকে আপনি নিজেকে শিক্ষিত বলে দাবি করছেন না, ওটা বর্বরতার যুগ, ওটা বেঈমান কাফেরদের যুগ যেটাকে বলছেন, ওটাই আবার ফিরে আসবে কিয়ামতের পূর্বে। তাই আজকে সমকামিতা লাভ পেয়েছে, পরকীয়া বেড়ে যাচ্ছে। এগুলো আগের যুগে ছিল, যেগুলো রাসূলের যুগে উঠে গিয়েছিল। আর আল্লাহর নবী হাদিস বর্ণনা করলেন, আখরি জামানায় ওই পাপগুলোই ফিরে আসবে, খালি নামটা পাল্টিয়ে দিবে মডেলিং বলে। আপনারা মনে করছেন এখন যে 5 স্টার হোটেলগুলো অবাধে মদ আর নারীর ব্যবসা চলছে, এটা কি রাসূলের যুগে ছিল না? রাসূলের যুগে ছিল। সেটার নাম ছিল হাম্মাম। হাম্মাম মানে হচ্ছে ওই জায়গায় মদ খেত আর নর্তকীরা ড্যান্স করত। এখন বারেতে মদ খায় আর সেখানে বারের নারীরা ড্যান্স করে। একটাই জিনিস খালি পাল্টিয়ে গেছে। রসুলের জামানায় রসুল পরিষ্কার করলেন, আর এখন মডেলিং এর নাম নিয়ে ফিরে এলো। তা না হলে সৌদির মতো জায়গায় বার খুলতো না, সৌদির মতো জায়গায় মদের দোকান খুলতো না, সৌদির মতো জায়গায় ভিডিও হল খুলতো না। এগুলো সব কিয়ামতের আলামত। আমার ভাই, শেষকালে সকলে হাত তুলে বলুন, আমরা 5 ওয়াক্তের নামাজি হব। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কম্পালসারি, নামাজ অবশ্যই আপনাকে পড়তে হবে। আল্লাহ রসুলের হাদিস, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। আপনার মধ্যে নামাজ নেই, আপনার মধ্যে ইসলাম নেই। এটা রসুলের হাদিস। নামাজ অবশ্যই পড়তে হবে। কেন? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। হে নবী বলে দাও, নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়ে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। বড় কষ্ট লাগে, দিল্লির মাটিতে দাঁড়িয়ে বলা হচ্ছে মুসলমান 10-10 বিবিয়া রাখতে, 5-5 বিবিয়া রাখতে हैं, 4-4 বিবিয়া রাখতে हैं, मुसलमान 10-10 बच्चे लेते हैं, मुसलमान 6-6 बच्चे लेते हैं, 7-7 बच्चे लेते हैं। আর আমাদের দেশের কিছু শিক্ষিত মুসলমান আছে, গরু আর গাধা, তারা মনে মনে করে এই মৌলবীদের তো কোনো লাইসেন্স নাই, মৌলবীরা 4টা 5টা করে বাচ্চা নেয়, আমরা 4টা 5টা করলে আমাদের হয়, তোদের হবে না। কথাটা বুঝতে পারেন? তোর হবে না, তোর ইঞ্জিনে মাল শেষ। কেন? তুই জিনা করে করে শেষ করে দিয়েছিস। আল্লাহ আমাদেরকে জিনার তৌফিক দেয়নি, হালাল সম্পর্ক। এরপর আপনাদেরকে বলে দিই, আমি প্রুফ দেব। আজকেই আমি এই কয়েকদিন আগে লোড করেছি, ফেসবুক থেকে লোড করেছি যে আজকে মুসলমানদের ওপরে দায় চাপানো হচ্ছে যে মুসলমানদের কটা করে বাচ্চা আছে, মুসলমানরা কটা করে ছেলে নেয়। আমি আজকেই দেখলাম যে না, এটাকে মালটা আমাদের জন্য বলছে 7টা করে বাচ্চা নেয়। সেই শিক্ষিত মুসলিম দিকে বলে যাচ্ছি, তোমার মুখ থেকে প্রতিবাদ শুনতে চাই। আমাদের 5টা 6টা করে বাচ্চা আমরা অপরাধী, আমাদের 10টা করে বাচ্চা আমাদের বাপরা অপরাধী, আমাদের দাদরা অপরাধী, আমাদের জন্য রোজি মাটান কোথা থেকে দিবে সরকার? কিন্তু বড় দুঃখ লাগে, আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী মোদিজি, তিনারা 6 ভাই বোন। ক ভাই বোন বললাম? 6 ভাই বোন। আডবাণীজি তিনারা 8 ভাই বোন, তাগাড়িয়া তিনারা 9 ভাই বোন, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনারা 7 ভাই বোন, বাল ঠাকরে 9 ভাই বোন, লালু প্রসাদ যাদব 10 ভাই বোন, নরসিংহা রাও 8টা বাচ্চা নরসিংহা রায়ের। তারপরও জনসংখ্যা বৃদ্ধির দায় মুসলমানেরই ঘাড়ে। কথাটা বুঝতে পারেননি? বড় কষ্ট লাগে এদের এতগুলো। আপনারা একজন শিক্ষিত লোক বলুন তো, রবীন্দ্রনাথ ঠাকুর বাপের ক নম্বর সন্তান? তিনি বিশ্বকবি না কবি নয়? তিনি বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তিনারা 14টা ভাই বোন। কটা বললাম? রবীন্দ্রনাথ ঠাকুর বাপের 7 নম্বর সন্তান। যদি মুসলমান শিক্ষিত দিকে বলি, আমাদের 5টা বাচ্চা হলে যদি মূর্খ হয়, রবীন্দ্রনাথ ঠাকুর মা বাপকে কি বলবি? মোদিজির মা বাপকে কি বলবি? আডবাণীজির মা বাপকে কি বলবি? লালু প্রসাদের মা বাপকে কি বলবি? তাগড়িয়ার মা বাপকে কি বলবি? এই উত্তরটা তোর মুখে শুনতে চাই। বড় কষ্ট লাগে। সেই যুগ পেরিয়ে গেছে, যে যুগটাই 5টা 7টা করে বাচ্চাই হারাম কররা বলছে, সেই যুগে আমাদের দেশে মুসলিম, হিন্দু, জৈন, খ্রিস্টান, আপনার আদিবাসী সবারই 5টা 7টা করেই বাচ্চা হতো, ঠিক কিনা? এখন তো স্ট্যান্ডার্ডের যুগ, একটার বেশি বাচ্চা নাই। ঠিক বললাম না ভুল বললাম? দুটোর বেশি বাচ্চা নেই। বলছে দুটোর বেশি বাচ্চা নিলে তাদেরকে বঞ্চিত করা হবে। খুব কষ্ট লাগে যারা বলছেন দুটোর বেশি বাচ্চা নিতে পাবে না। এটা আইন করেছে, তোমাদের আইন মানতে হবে, দেশে বাস করছি, কিন্তু বড় কষ্ট লাগে। এই ফাইসালাটা আজ থেকে 100 বছর আগে যদি নিয়ে নিত আমাদের বাপ দাদরা, তোমরা আর দুনিয়ার মুখ দেখতে পেতে। ঠিক বললাম না ভুল বললাম? তোমরা আর দুনিয়ার মুখ দেখতে না। যারা বলছে দুনিয়ায় জায়গা কম পড়ে যাবে, আল্লাহর কসম করে বলছি, গোটা পৃথিবীতে আরো কত কোটি মানুষ আসবে ঠিক নেই, কিন্তু দুনিয়ার জায়গা তোমরা শেষ করতে পারবে না।
যদি বলেন প্রমাণ, প্রত্যেক দিন খালি আমার বাড়ির কাছে কটা বালির ঘাট আছে, 4 থেকে 5টা বালির ঘাট, প্রত্যেক দিন 20,000 লরি বালি লোড হয়। বর্ষার আগে বড় বড় খাল হয়ে যায়, বর্ষাকালে পানি আসবে, বন্যা হবে দামোদর নদে, যখন পানিটা শুকিয়ে যাবে শীতকালে আবার অতটাই বালি জমা হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা বাড়ি শেষ কর, বাড়ি তৈরি করে গোটা পৃথিবীর কোনায় কোনায় বাড়ি তৈরি করে আমার বালির এক কোণ সরাতে পারবে না। তোমরা বাড়ি তৈরি করে দুনিয়ার জমিনকে শেষ করতে পারবে না। তার জন্যে আল্লাহ দলিল দিয়েছে আরাফার ময়দান। 40 লাখ হাজি ওই ছোট্ট একটা মাঠে প্রবেশ করে যায়। ওইটা হচ্ছে সব থেকে বড় আরাফার ময়দানটা কিয়ামতের দলিল। আমার ভাই, প্রত্যেকটা ভাই নিয়ত করুন, আজ থেকে আমরা দ্বীনের উপরে প্রতিষ্ঠিত হব। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না, মায়েদিকে পর্দাই রাখুন, পর্দা পুশিদার মধ্যে রাখুন। যদি আপনার বিবিকে জান্নাতে নিয়ে যেতে চান, আপনার বিবিকে সাথে করে আপনি জান্নাতে প্রবেশ করতে চান, স্ত্রীকে বলুন তোমার অধিক প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হবে, অধিক প্রয়োজন ছাড়া। আমার টাউনের নাম বর্ধমান, আমাকে আপনারা মোবাইলে চিনেছেন, আমাকে অনেক ভালোবাসে। আমার বাজার গলসি বাজারের লোক চিনে। যদি গলসি বাজারে, আমার বাজারে একটা লোক বলে দেয়, একটা দোকানি বলে দেয়, ইয়াসিন সাহেবের বিবি বোরকার সঙ্গে পর্দার সঙ্গে এসে একটা রুমাল কিনেছে, তা আমি শওকতের বেটা ওয়াদা করে গেলাম, আমাকে ডাকবেন, পাই ক্যামেরা চালিয়ে জুতোর মালা পরে যাবো আপনাদের কাছ থেকে। আমার এলাকার কোন ধনী থেকে দরিদ্র কেউ যদি বলতে পারে ইয়াসিন সাহেবের মা কিংবা স্ত্রী আমাদের বাড়িতে প্যান্ডেলে, বিয়ের প্যান্ডেলে বসে খেয়ে গেছে, আমি মৌলভী শওকতের বেটা জীবন আর বক্তব্য সমাজের বুকে কথা বলবো না। কি মনে হয় আমার বিবির শখ নেই জীবনে? জিজ্ঞেস করুন। আমার বায়ান আমার শ্বশুর ঘরের লোকরাও শোনে। 17 বছর বিয়ে হয়েছে, হাতে গুনে কবার বাপের বাড়ি গেছে, এখনো হিসেব নেই। আমাকে আপনার কি মনে হয় শ্বশুর বাড়ির সঙ্গে আমার সম্পর্ক নেই? আমি যেদিনে বলি বাড়িতে আছি জলসা নেই, আমার শাশুড়ি দেশি মুরগি রান্না করে দিয়ে পাঠায়, জানে হুজুর পোল্ট্রি খাই না, দেশি দিয়ে পাঠায়। আমি গিয়ে খেয়ে আসি, কিন্তু আমার স্ত্রী যায় না। নিশ্চয়ই আমার স্ত্রীকে সেইভাবে রেখেছি। যদি কারো সন্দেহ হয় আপনি স্ত্রীকে জোর জবরদস্তি আটকিয়ে রেখেছেন, তাইলে ইমানদারির সঙ্গে বলছি আপনার বিবিকে নিয়ে আপনি আমার বাড়িতে মেহমানদারি করুন। আপনি আমার মেহমানখানায় থাকবেন মাদ্রাসায়, আপনার বিবি আমার স্ত্রীর কাছে থাকবে। আমার বিবি যদি একটা অভিযোগ করে দেয় ইয়াসিন সাহেব আমাকে কষ্ট দেয়, তা আমি সমাজের সামনে আর মুখ দেখাবো না ইনশাআল্লাহ।
বড় কষ্ট লাগে আমাদের দেশে। আসল কথা কি জানে, রমজান মাসে আমি মুর্শিদাবাদে জলসা করি, দু তিনটে জলসা করি। তো রমজান মাসে জলসায় গেছি, তো আমার একজন বন্ধু মানুষ আছেন মুফতি জার্জিস হোসেন সাহেব কাসমি, বেলডাঙ্গার সব থেকে বড় মাদ্রাসা জালিলিয়া দারুল হুদা মাদ্রাসার প্রধান শিক্ষক, শাইখুল হাদিস, মারাত্মক বক্তা, আমার বন্ধু মানুষ। আমি বললাম ভাই আপনার মাদ্রাসায় ইফতারি করি, বলে আসুন। ইফতারি করলাম, তারপরে এসার পরে জলসা হবে, একটু দূরে জলসা। আমি বললাম ভাই ভালো কাপড়ের দোকান কোথায় আছে বাজার করে? বললে এখানে একটা বিরাট বড় দোকান। গেলাম, দোকানে ঢুকেই দেখছি সব খালা, আমি একা খালি খালি। আমি ফেরে পড়ে গেছি, আল্লাহ কি বিপদ হলো। দোকানি আমাকে চিনে, বলে হুজুর কি নেবেন? আমি মায়ের কাপড়, স্ত্রীর কাপড় কিনবো। তো আমি সঙ্গে সঙ্গে কি করেছি, একটা কোন রকম আমার মেয়ের কাপড় কিনে পালিয়ে এসেছি। লজ্জা লাগে কেন? স্বামীরা বাড়িতে, বিবিরা বাজারে। কিয়ামতের আলামত, কিয়ামতের বড় আলামত। স্ত্রী বলছে, শুনেলেন, রাগ করবেন না, আমি দুটো দলিল দেব, মারাত্মক দলিল। আপনি বলছেন আমি মুমিন, আমি এক মিনিটের লেগে মেনে নিলাম আপনি মুমিন, আপনি ফজরের নামাজ পড়েছেন, মোটরসাইকেল নিয়ে আপনি যাবেন ডানকুনি বাজার করতে, ফুল হাত শার্ট ফুল প্যান্ট, পেছনে বউ বসে আছে, বউয়ের পেটও বেরিয়ে আছে, পিঠও বেরিয়ে আছে, আপনি বলছেন আমি মুমিন। ভেবে দেখুন, কোরআনে আছে তোমার বিবিকে তোমরা ঢেকে দাও, ওয়াজিব খুমুরহিন্না, হে নারী তুমি পর্দা করে নাও। এক মিনিটের লেগে ধরেলেন, আমি আর ইনি অন্তরের বন্ধু, অন্তরের বন্ধু হলে আর কি হয় না হয় না, মজাক হয়। তো আমি মজাক করে বলছি ভাই তোমার বউয়ের ব্লাউজের সাইজ কত? ঝগড়া হবে না হবে না? কথা বলে ঝগড়া হবে। এটার ভেতরে বহুত বড় জ্ঞান আছে, চুপ করে শুনে বেরেনে ঢোকা। আমি দুবার রিপিট করব, যদি মনে না থাকে এই চ্যানেলগুলোর নাম জিজ্ঞেস করে কালকে আবার শুনে নিবে, পেয়ে যাবে। শুনেলেন, আপনার বন্ধু আপনাকে বলেছে তোর বউয়ের ব্লাউজের সাইজ কত, আপনি রেগে গেলেন, কথা বন্ধ করলেন, সম্পর্ক ছিন্ন করলেন, কত দুঃখ লাগে। অথচ আপনার বিবি বাজারে গিয়ে একটা পর পুরুষ দাঁড়িয়ে আছে দোকানে, তার দোকানে ঢুকে বলছে দাদা আমার একটা 40 সাইজের ব্লাউজ দাও, তখন তোকে লজ্জা লাগে। কথাটা বুঝাতে পারলাম? বুঝাতে পারলাম? স্ত্রী বলছে আমার ব্লাউজ আর শাড়ি ছিঁড়ে গেছে, সায়া শাড়ি ব্লাউজ আনতে চলে চলে। হারাম খোর, চায়ের দোকানে 3 ঘন্টা আড্ডা মারবে আর বউকে বলছে বাজারে চলে যাচ্ছে। তোর বউ পালাবে না তা কার বউ পালাবে?
শুনে নাও, বন্ধুত্ব বাজারে শেষ করো, বন্ধুত্ব ক্লাবে শেষ করে দাও, বন্ধুত্ব খেলার মাঠে শেষ করো। বন্ধুত্ব যদি তোমার বাড়ির বিছানায় যায়, বাড়ির ঘরে চলে যায়, জেনে রেখে দেবে তোমার স্ত্রী পরকীয়ায় জড়িত হয়ে যাবে। আপনারা বলুন, আপনাদের মসজিদের ইমাম সাহেব সে যদি সকালবেলায় উঠে চায়ের দোকানে বসে সিগারেট টানে, তাকে আর মসজিদে রাখবেন না তাড়াবেন? কথা বলেন, তাড়িয়ে দিবে। তাড়াতাড়ি বলবে, আবে ইমাম সাহেব হারাম কোর সিগারেট খাচ্ছিল, তাড়াও। ইমাম খেলে হারাম আর তুই খেলে মকরু, কবরে যা জুতো খাবি। আমাদিকে বলছে হুজুর বিড়ি সিগারেট গুটখা খাওয়া কি? হুজুর বললে মকরু। তো হুজুর মকরু বললে যদি মাল চলে, তাহলে আমি যদি বলি ভাই আমার মুডটা চাকছে না, একটা ক্লাসিক সিগারেট নিয়ে আয়, তো আপনারা কি বলবেন? এক একে দাওয়াত দিলে বলবেন না? বলবেন আমার আর বয়ান শুনবে? শুনবে না। আমি খেলে হারাম আর তুমি খেলে মকরু, ফতোয়া পেলে কোথায়? বড় কষ্ট লাগে। আপনি জিজ্ঞেস করুন, এই আমাকে না, এখন তো তবে একটু দাড়িগুলো বেরিয়েছে, কি বললেন? প্রথম প্রথম আমার দাড়ি বেরোয়নি, ইউটিউবে ফেসবুকে দেখছি লিখে দিচ্ছি এই দাড়ি কাটা মালে আর বায়ান শোনা যাবে। আল্লাহ কি পাপ করলাম, আল্লাহ আমাকে দাড়ি দেয়নি, কি করবো? একজন বলছে দাড়ি নাই কেন? আমরা তোর কাছে ওষুধ থাকলে দিয়ে পাটা লাগাবো, বেরিয়ে গেলে বেরিয়ে যাবে, আমি তো ফেড়ে পড়ে গেছি, কি করব?